ওরে ভাই, বিজ্ঞানময় বিধাতা যিনি, ও বাজান আত্মা রূপে আছে তিনি, নবরূপে নিজেই লাগাইল। ওরে পাগল মন, চিনলি না তোর গুরু কেমন ধন বাজান, চিনলি না রে মুর্শিদ কেমন ধন। ওরে পাগল মন, চিনলি না তোর গুরু কেমন ধন বাজান,
চিনলি না রে গুরু কেমন ধন রে পাগল, চিনলি না রে গুরু কেমন ধন, চিনলি না রে গুরু কেমন ধন রে পাগল, চিনলি না রে গুরু কেমন ধন।
অনন্ত আদি বিধাতা, সে যে ভালো মন্দের নির্দেশ দাতা রে, সে তো রসুল রূপে করছে আগমন। ওরে পাগল, ও পাগল অনন্ত আদি বিধাতা, ভালো মন্দের নির্দেশ দাতা রে, সে তো রসুল রূপে করছে আগমন। ওরে পাগল, রবুবিয়াত সঙ্গে লইয়া, ও বাজান, রবুবিয়াত সঙ্গে লইয়া রেসালত প্রকাশ করিয়া, সঙ্গে লইয়া রেসালত প্রকাশ করিয়া, রবুবিয়াত সঙ্গে লইয়া রেসালত প্রকাশ করিয়া, মাকে তৈয়ার রাখছে মাওলার নাম রে বাবা, মাকে তৈয়ার রাখছে ভক্তের মন। ওরে পাগল মন, চিনলি না তোর গুরু কেমন ধন, হায় হায়,
চিনলি না রে গুরু কেমন ধন রে পাগল, চিনলি না রে গুরু কেমন ধন, চিনলি না রে গুরু কেমন ধন রে পাগল, চিনলি না রে গুরু কেমন ধন।
যখন রেসালত প্রতিষ্ঠা হইল,
তখন কি হলো বাজান?
জান্নাতের দ্বার খুইলা গেল, তখন আবার আসে হইয়াই ভজে ওই চরণ। আরে যখন রেসালত প্রতিষ্ঠা হইল, জান্নাতের দ্বার খুইলা গেল, তখন আবার আসে হইয়াই ভজে ওই চরণ। আরে তখন মাওলায়াতি জারি হইল, মাওলায়াতি জারি হইল রেসালত বাতুলে গেল। মাওলায়াতি জারি হইল রেসালত বাতুলে গেল। মানব গুরু আলীর আগমন রে হইল, মানব গুরু আলীর আগমন। ওরে পাগল মন চিনলি না তোর লুতা সাকি ধন, চিনলি না রে লুতা সাকি ধন। ওরে পাগল মন চিনলি না তোর বাজান কেমন ধন।
ও বাজান, বিজ্ঞান বিধাতা যিনি নবরূপে নিজেই বানাইল রে বাবা, নবরূপে নিজেই বানাইল।
এই তিন ধারা প্রাপ্ত যারা
তারা কি হয় বাজান?
দুনিয়ায় আল্লাহ আলী নবীরে তারা গুরু হইল তাদেরই একজন। এই দুনিয়ায় এই তিন ধারা প্রাপ্ত যারা আল্লাহ আলী নবীরে তারা পর লোটাসা হয় তাদেরই একজন। ওরে পাগল তৌহিদের দ্বার খুলিয়া, তৌহিদের দ্বার খুলিয়া রশিদ কই তুই এক না চাইয়া,
তৌহিদের দ্বার খুলিয়া বাগান কয় দুই এক না
তৌহিদের দ্বার খুলিয়া বাগান কই তুই দেখ না চাইয়া। একা শোনে বসার হয় চারজন রে পাগলা, একা শোনে বসার হয় চারজন। ওরে পাগল মন চিনলি না তোর মুর্শিদ কেমন ধন। হায় হায়
চিনলি না রে গুরু কেমন ধন রে।
পাগল মন। আসতে বাবা, ওই যে বলছে গুরু কবু দেহধারী নয়, দেহ ছাড়া আবার গুরু, সে গুরু কে? কোন গুরু? এই গুরু হইল রব গুরু, এই গুরু হলো স্রষ্টা গুরু, এই গুরু হলো সমস্ত সৃষ্টিকর্তার মালিক মহান আল্লাহ। সে দেহধারী না, আল্লাহ হলো নাম ভাগ।
আর গুরু হইল কামবাদ। নিরাকার লা শারিক আল্লাহ, যার কোনো আকার নাই, যার কোনো শরীক নাই, যারা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, মহাশক্তি সে হলো রব, সমস্ত কুল কায়নাত যিনি সৃষ্টি করেছেন তিনি নিরাকার লা শারিক আল্লাহ। আর সেই মহান আল্লাহ তাআলা যখন কোন আকার রূপ ধারণ করে তখন তার নাম হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিরাকারে হলো আল্লাহ, আকারে হলো রাসূলুল্লাহ। এই হলো বিষয়টা। তাই আমার বাজান তার গানের মধ্যে বলছে, বিজ্ঞানময় বিধাতা যিনি, আত্মা রূপেই আছেন তিনি। আত্মা রূপে, দেহধারী না, আত্মা রূপে আছেন তিনি, নবরূপে নিজেই নারায়ণ, মানে নানান রূপে নিজেই নারায়ণ। ওরে পাগল মন চিনলি না তোর গুরু কেমন? অনন্ত আদি বিধাতা, সে তো ভালো এবং মন্দের নির্দেশদাতা, সে রসুল রূপে করছে আগমন।
আগমন
রবুবিয়ত সঙ্গে লইয়া রেসালত প্রকাশ করিয়া মাসে খইয়া রাখছে দোস্তের
মা
বাবা। কোন কোন সময় গুরু তো মাসে পূর্ণকারী, ভক্ত আসে আকাঙ্ক্ষাকারী, কিন্তু কোন কোন সময় গুরু আশেক হয়, ভক্ত মাসে। আল্লাহ তাআলার ইচ্ছা ছিল যে আমি আমার সৃষ্টি বাগানকে, সৃষ্টির মানুষগুলাকে দিক নির্দেশনা দেই, আমি আল্লাহ, আমার কথা জানিস তারা মানে। একটা কাজ মানে কিছু কিছু কাজ করতে বলবো, আর কিছু কিছু খারাপ কাজ যেগুলা নিষেধ করবো। এটা আল্লাহর ইচ্ছা। সেই ইচ্ছাটা আল্লাহ তো নিজে এসে বলে নাই, আল্লাহ রসুল ধারণ করে তারপরে বলছে রসুলের উপরে কিতাব নাজিল হয়েছে, কোরআন নাজিল হয়েছে, রসুল বলছে যে তোমরা এই কাজ কইরো, এই কাজ কইরো
না।
কোরআন কি আল্লাহ বাণী না?
আল্লাহর বাণী
কবে আল্লাহ এসে কইছে আমার কাছে? আমাদের কাছে কে বলছে?
রাসূল।
রাসূল আল্লাহ বলছে। বাণীটা আল্লাহ বলছে, রাসূল আল্লাহ। ওই যে নিরাকারে আল্লাহ আর আকারে রাসূল আল্লাহ।
আল্লাহ যা চাইছে নিরাকার অবস্থায় আকার রূপ ধারণ করে সেই নিজের চাওয়াটাকে রসুল রূপে পূর্ণ করেছে। বাজান, আল্লাহর চাওয়াটাও দুইটে। আল্লাহর সৃষ্টি হলো দুই প্রকারের, একটা জিন আর একটা ইনসান। তার মধ্যে একটা নর আর একটা নারী, একটা দিন আর একটা রাত, একটা চন্দ্র আর একটা সূর্য, একটা ভালো আর একটা, একটা বেহেশত আর একটা, একটা আদেশ আর একটা, একটা শক্ত আর একটা, একটা ঠান্ডা আর একটা, একটা ভাই আর একটা, একটা স্বামী আর একটা।
নিষেধ, নরম, গরম, স্ত্রী
অর্থাৎ এইভাবে আল্লাহ তাআলা, তেমনি আল্লাহর আদেশ দুই প্রকার, একটা করো আর একটা হলো সাবধান, এইগুলো কইরো না, খবরদার, এটা কইরো না।
কইরো না, খবরদার।
আর এই কথাগুলো রসুল নিজে বলে আল্লাহ চাওয়াটাকে পূর্ণ করে দিয়েছে। এই জন্য রসুল এখানে হয়ে গেছে মাসে, আল্লাহ হইছে আসে। তাই যখন রেসালত প্রতিষ্ঠা হইল, জান্নাতের দ্বার খুইলে গেল, তখন আবার আশেক হইয়া ভজে ওই চরণ। তখন রসুল নিজেই কয়, আল্লাহ যত শাস্তি দাও তুমি আমারে দাও, আমার গুনাহগার উম্মতরে তুমি কোনো শাস্তি দিও না। আমার ভক্তরা গুরুর কাছে কাঁদি, আমার এটা লাগবে, আমার একটা ছেলে লাগবে, আমার একটা মেয়ে লাগবে, আমার ঘর বাড়ি লাগবে, আমার শরীর সুস্থ লাগবে। গুরুর কাছে আমরা সব চাই, আমরা আকাঙ্ক্ষাকারী, আমরা আশেক। আর গুরু পূর্ণ করে আশীর্বাদের মাধ্যমে গুরু হইল মাসে। কিন্তু কোন কোন সময় গুরু নিজেও তো কয়, লুতাসা নিজেও তো কয়, দয়াল ওরে মালিক, যারা আমার দরবারে আসে, আমি তো গুনাহগার, আমার দরবারে বিশ্বাস করে আসে, এই বিশ্বাসটা তুমি আল্লাহ পূর্ণ করে দিও, না হইলে ওরা যে কষ্ট পাইব, আমার নামের অপমান দিও। ভক্তদের জন্য গুরু কাঁদে না? ভক্তদের জন্য গুরু কাঁদে, উম্মতের জন্য রসুল কাঁদে। কার কাছে? আল্লাহর কাছে। তখন আবার এখানে রসুল হয়ে যায় আসে, আল্লাহ হয়ে যায় মাসে।
মাসে
এই তিন ভাই যখন মাওলাই জারি হইল, তখন রেসালতটা পিছনে গেল, হইল মানব গুরু আলীর আগমন।
আহা
নবী থেকে নবী পর্যন্ত নবুয়তের যুগের খতম সমাপ্তি, আর মাওলা আলীর মাধ্যমে এই বেলায়েতের জামানাটা শুরু।
শুরু।
বাবা, আল্লাহ তো গুরু আছেই, দুনিয়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও গুরু। আদমকে আল্লাহ তাআলা সৃষ্টি করছিল ওই যে কালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খলিফা রূপে ফেরেশতাকে কইছিল সেজদা করো, ফেরেশতারা সেজদা করছে। ওই জায়গায় আদম হইছে গুরু, ফেরেশতারা হইছে আদমের ভক্ত যারা সেজদা করছিল। আর একজন ছিল ভক্ত, আদমরে সম্মান করে নাই, তার জায়গা হইছে ফিনারে খালিদিনা জাহান্নাম, তার নাম হইল আজাজিল শয়তান।
জাহান্নাম শয়তান।
ভক্তই তো ভক্তি করে নাকি বাবা? ভক্ত যিনি তিনি তো ভক্তি করে। আদম হইল খলিফা, খলিফা মানে তো কি, যে খিলাফত পায় তারাই তো খলিফা পায় নাকি? হ্যাঁ, আদম হলো আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। সে হইল দুনিয়ায় মানব রূপে প্রথম গুরু। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি না হইলে আল্লাহ তাআলা তামাম জাহানের কোনো কিছু সৃষ্টি করতো না। তাই আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো গুরু, তামাম কুল কায়নাত আমার রসুলের ভক্ত। আর আমরা যে হাতে হাত দিয়ে বায়াত হই, মুরিদ হই, বেলায়েতের জামানায়, এই বেলায়েতের জামানায় প্রথম গুরু তার নাম মাওলা আলী আলাইহিস সালাম, যার নাম হযরত আলী কারামুল্লাহ ওয়াজহু, অর্থাৎ আল্লাহর চেহারা। আলীর দেখলে আল্লাহকে দেখা হয়ে যাবে। তাই হইল মানব গুরু আলীর আগমন। সে হলো বেলায়েতের জামানার প্রথম গুরু, আর তার প্রথম শিষ্য হইল হাসান বাসরি রহমাতুল্লিল আলাইহি। ইমাম হাসান, ইমাম হোসাইন তারা মাওলা আলীর ভক্ত। আমি যে কয়টা পর্যায় বলা প্রয়োজন মনে করলাম সবগুলোই বলার চেষ্টা করলাম, কারণ আমার ওই দিনের কথা মনে আছে। হ্যাঁ, ওই দিনের কথা মনে আছে। গান আমি কোন কথায় কি কইছি, আমি ভুল কইছিলাম বলে আমার মনে হয় না এখন পর্যন্ত। তারপরে ওই গণিকা কাই গান করেছিল, হ্যাঁ আমার প্রশ্নের জবাব ভুল ধরে, হ্যাঁ এক ভুল ধরেতে এক ভুল ধরাতে এক ভুল ধরাতেই সে চোদ্দ হাজার টাকা পুরস্কার হয়েছে। এটা আমার মনে আছে,
আজকে তো লগেটা আছে।
আমার মনে আছে এটা। এই জন্যে আমি একটা কথারে কয়েকটা অবস্থানে বুঝাইলাম, যাতে সে আর এক জায়গায় কোনো খুঁটা খুঁটে কিছু ধরার সুযোগ না পায়।
না
মানব রূপে প্রথম গুরু সে হইল কে? ওই যে কালা রাব্বুকালিল মালাইকাতি।
ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
খলিফা।
আদম হলো প্রথম গুরু, আর ওই আদমের ছেলেরাও তার কাছে মুরিদ ছিল এবং ফেরেশতারাও তার মুরিদ ছিল। অর্থাৎ ফেরেশতারা তার ভক্ত না হইলে তারা সেজদা করছে কেন? ভক্ত হইলেই তো ভক্তি দেয়, তারা হইলে ভক্ত। আবার আল্লাহ পাক নবীকে সৃষ্টি না করলে কোন কায়নাতের কোনো কিছু সৃষ্টি করতো না। এখানে নবী হইল প্রথম গুরু, আর সমস্ত কুল কায়নাতের সৃষ্টি হইল, তারা হইল সবাই শিষ্য। আর যে দেহধারী গুরু না, দেহধারী নাই, দেহ নাই, সেটার নাম হলো আল্লাহ। আমরা সবাই আল্লাহর বান্দা। বান্দা মানেই গোলাম, গোলাম মানেই শিষ্য।
হ্যাঁ,
পালাটা গুরু শিষ্য দিছেন, মনের আশাটা আমার পূর্ণ হইব না। চাইছিলাম অন্য একটা পালা দিত, তাহলে আমিও কিছু কইতে পারতাম, কিন্তু না, সাইজ করার কায়দা হয় নাই।
সাইজ মাইজ করো।
আমি অত বড় কথা কমু না, কারণ এই যোগ্যতা আমার নাই। কারণ আমি গান করি, বয়াতি মানুষ, ক্লাস ফাইভ উঠছিলাম, আর জীবনে লেখাপড়াই করি নাই।
হ্যাঁ
আর এ শুনলাম ইংলিশে করছে অনার্স, যে ব্যক্তি ইংলিশে অনার্স করছে শুনলেই তো কলজাটা কাঁপে।
হ্যাঁ,
আবার কোন সময় কি করে বলবো, আমি কোন কথা কমু, একটা কোন কথা ভুল ধরে বলবো। সাইজ করার বিষয় না, কিন্তু পাল্লাটা গুরু শিষ্য না হইলে আমি অন্তত চেষ্টা করতাম, আমারও দশটা দিলে আমি যেন দুইটা দিতে পারি।
পারি।
কিন্তু পাল্লা হইলে গুরু আর শিষ্য, হ্যাঁ আমি কমু কি, ধরুন কি আর করুন কি।
হ্যাঁ,
আচ্ছা এই রঞ্জিত, একটা কথা কই, গুরু শিষ্য মনে করো ছাত্র আর শিক্ষক হয় না, এরকম না? এটা তো গুরু শিষ্যের সাবজেক্ট নাকি? ছাত্র আর শিক্ষক যদি গুরু শিষ্যের সাবজেক্টের মতো হয়, তাহলে ছাত্র কি দিয়ে একবার পরীক্ষা টরীক্ষা মাস্টার নেয় না? আমি কইতে পারবো না,
স্কুলে গেলে হ্যাঁ, স্কুলে গেলে ঠিকানা জিগায়, বাপের নাম জিগায়, গ্রামের নাম জিগায়।
আপনারা কি করেন? হ্যাঁ, কায়দা পাইছি।
হ্যাঁ
আমি এমনিতেই গুরু শিষ্য পারলে আমার গুরু দিলে আমি শিষ্যের কোনো প্রশ্ন করি না, কিন্তু কেন জানি মন চাইতেছে যে একটা কিছু কই।
হ্যাঁ,
সেই কথা হলো এরকম, কোন এক গুরু সে একটা বিচার করছিল, তার শিষ্য যে ওই বিচারটা সঠিক হয় নাই, সে আবার সানি বিচার করছিল। যদিও আমার ঠকামি গুরু, যদিও আমার ঠকা হইতেছে, মানে গুরুতে বিচার করছে, এটা আবার ভক্তের সানি বিচার করছে, তাই এটা আমার ঠকা হয় না। এখানে গুরু শিষ্য জিতা ঠকার কোনো বিষয় না। আমার দরকার হলো হে কতটুকু শিখাইছে, মাইজে সাতাইছে, কিছু গেয়ে দেয় না এমনি আইছে।
নাকি বয়ে বয়ে খালি পান চাবায়।
কি করছে পান খাওয়ার বন্ধ করে দিয়েছি। আমার জানা দরকার এটা কিসের বিচার ছিল, কোন গুরু বিচার করলো, সেই গুরুর বিচারটা সঠিক না শিষ্য যে তার সানি বিচার করলো, বিষয়টা কি, ঘটনাটা কি? এই আমি আর একটা কথা কই, আমি কিন্তু উল্টা পাল্টা কোনো কথা জিজ্ঞেস করি নাই, আমি যা জিজ্ঞেস করছি এটা পবিত্র কোরআন থেকে জিজ্ঞেস করছি, এটা আমি বলে দিলাম ডাইরেক্ট কোরআনের কথা। আমি কোরআন থেকে প্রশ্ন করছি, পারলে জবাব দিব, শিষ্য যদি না করে তাতেও কোনো অসুবিধা নাই, আমিও যদি কোনোটা না পারি না করুন এটাও কোনো অসুবিধা নেই। আমার কথা হলো আগের জামানায় গান করলে যে আমার ওস্তাদ গাইতো, তারপরে পরশালী বইতে গাইতো, আয়নাল চাচা গাইতো, এরা গান গাইতো, কত দুনিয়া মিশা কথা যারা কইতো, হ্যাঁ মানে বুদ্ধি করতো, সবচেয়ে বেশি বুদ্ধি করতে হলো মাতাল রাজাকার হলো আমার ওস্তাদ রশিদ সরকার। এই দুইজনের লগে যদি পারলে হইতো তাহলে দুইজনে বুদ্ধি করতো, আজকে আর কোনো হাসা কথা কমই না। না মানে এটা এটা তাদের একটা রস রসিকতা বাবা, এটা কিন্তু অন্য কোনো সেন্সে নিয়েন না, তারা অনেক জানে, অনেক জ্ঞানী, কিন্তু একটা রসিকতা করে তারা একটা মিথ্যা সাবজেক্ট সেটাকে দিয়া মানুষের চোখে পানি পর্যন্ত আনায় দিত। এর একটা দৃষ্টান্ত আমি দিব। এরাবিয়ান একটা লাইলি মজনুর একটা কাহিনী আপনারা জানেন না? এটা অনেক সাধকরা গানের মধ্যেও লিখেছে লাইলি মজনুর কথা, বাস্তব বাস্তবতা কিন্তু নাই, এটা কিন্তু আরব্য উপন্যাস, এটা একটা আরব্য উপন্যাস, এটা সঠিক না, সত্য না, বাস্তবতা নাই। তারপরে এটা নিয়ে কেন কবি সাহিত্যিকরা, গীতিকাররা এবং গুরু সাধুরা, সাধুগুরুরা কেন এটা নিয়ে এই বিষয়টা সাবজেক্টটা তুলে ধরে? কারণ হলো এটার মধ্যে বিশাল একটা শিক্ষা আছে। নাকি বাবা? এটা অনেক সুন্দর একটা শিক্ষা আরব্য উপন্যাসে দিয়ে গেছে, যেই শিক্ষায় আমাদের অন্তরে দোলা দেয়, যেই শিক্ষায়, যেই ঘটনায় আমাদের চোখে আনন্দাশ্রু গড়িয়ে পড়ে, যেই ঘটনায় একজন আর একজনকে জড়িয়ে ধরে থাকে।
পরিশুদ্ধ হওয়ার একটা কাহিনী ঘটনা সেখানে রয়ে গেছে। আমি এই অর্থে বলছি, তারা দুজন এই কাজ করত। আর আগে তো এত ইউটিউবের জামানা ছিল না, ফেসবুক ছিল না, গুগল ছিল না। ইউটিউব, গুগল, ফেসবুক এটা যদি থাকতো, হ্যাঁ বলে যে কি আছিল আল্লাহ। আর এই জামানায় যদি হেরা পয়সা থাকতো, তাহলে যারাই কাম করতেছে হ্যাঁ ভাই কি আছিল এটা আমরা কইতে পারি
ইউটিউবার গো পিটাই তো খালি ঘুরে। হ্যাঁ।
কইতে পারি না। কারণ ওই যে একটা কথা আছে না, মাইনের কোনো এই সাবধানের কোনো মান নাই, সাবধান সাবধানে চলিস, সাবধানের কোনো মান নাই। ওই লোক আবার এটা কয় সাবধানের কোনো মান নাই, মাইনেরও কোনো সাবধান নাই। মানে মায়ের ঝর্ণা আরম্ভ করবো, কোন জায়গায় মারলে মরবো, এই এই নকটা দেখা গেল। এই জন্য সাবধানেও যেমন মান নাই, মাইনেরও কোনো সাবধান নাই। কাজে হেরা যদি এখন পয়সা থাকতো তাহলে ওই ওরা সরথামুর খাইতো, আর না হইলে হেরা মরতো। এখন আমি যে কথাটাই বলার কারণ হইলো, আমি এটা কোরআন থেকে জিজ্ঞেস করছি, আমার এই কথাটা পারলে জবাব দিব কতদূর জানে, মা আছে সাথে, এই জন্য আমি জিজ্ঞেস করলাম এটা। হ্যাঁ, এই মা কি করে? হ্যাঁ, আমার আর কথা নাই।